কথা রাখেনি সরকার, এবার রাস্তায় নামলেন ঠিকাদারেরা। 2021 সালের বিধানসভা নির্বাচনের পর কেটে গেছে 4 বছর, কিন্তু এখনও পর্যন্ত মেলেনি নির্বাচনী কাজে নিয়োজিত কন্ট্রাক্টরদের প্রায় 5.5 কোটি টাকার বকেয়া। ফলে বুধবার থেকে ফের আন্দোলনের পথ বেছে নিয়েছেন জলপাইগুড়ি পিডব্লিউডি কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সদস্যরা। বিক্ষোভের মূল কেন্দ্রে এবার জলপাইগুড়ির পূর্ত দপ্তরের দোরগোড়ায় ঘেরাও বিক্ষোভ। অভিযোগ, নির্বাচনের সময় আধা সামরিক বাহিনীর থাকার বন্দোবস্ত, পানীয় জল, অস্থায়ী শৌচাগার এবং অন্যান্য পরিকাঠামোর ব্যবস্থা করেছিলেন ঠিকাদাররা। সবই সরকারি অনুমোদনে চুক্তিভিত্তিক কাজ হয়েছিল, কিন্তু পারিশ্রমিক মেলেনি। এর আগেও একাধিকবার ধর্ণা, স্মারকলিপি, আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা হয়েছিল, এমনকি আশ্বাসও মিলেছিল দ্রুত মেটানো হবে সমস্ত বকেয়া। কিন্তু দিন পেরোলেও কাজের দাম মেলেনি। তাই এবার নো পেমেন্ট নো ওয়ার্ক নীতিতে অনড় কন্ট্রাক্টররা। তাদের সাফ কথা, বকেয়া টাকা মেটাতে হবে, না হলে 2026 সালের বিধানসভা নির্বাচনে পূর্ত দপ্তরের কোনো কাজেই তারা অংশ নেবেন না। আন্দোলনকারীরা বলছেন, সরকারি দায়িত্ব পালন করেছি, অথচ টাকাটাই পাচ্ছি না, এমন অবহেলা চলতে পারে না।
আমরা 2021 সালে প্যারামিলিটারি ফোর্সদের জন্য যে থাকার ব্যবস্থা, স্নানের ব্যবস্থা, শৌচালয়ের ব্যবস্থা করেছিলাম, তার সম্পূর্ণ আমাদের লোন নিয়ে বা যেভাবেই হোক আমরা কাজটা করে উঠে গিয়েছিলাম। 2021 সালের পরে আজকে 2025 সাল, আমরা এখন পর্যন্ত 17% পেয়েছি, তার বাদ বাকি টাকা এখনও পাইনি। আমাদের কাছে খবর আছে দক্ষিণবঙ্গে কিছু টাকা পেয়েছে, কিন্তু আমাদের উত্তরবঙ্গে, যেহেতু আমরা উত্তরবঙ্গে থাকি, উত্তরবঙ্গে টাকা আমরা পাইনি বা আসেনি। তবে আমরা 2005 সাল, 5 সাল হতে চলছে আজকে, আমরা কিন্তু এখন পর্যন্ত আমাদের বকেয়া বিল এখন পর্যন্ত আমরা পাইনি। এর জন্য আমরা রাস্তা আজকে বসতে বাধ্য হলাম, কারণ আমাদের সবার ফ্যামিলি আছে, সবাই লোন নিয়ে কাজ করেছে, সবাই লোনে জর্জরিত। কিন্তু আজকে আমরা রাস্তায় বসতে বাধ্য হলাম।
এটা কি বিধানসভা ভোটের কাজ ছিল?
এটা বিধানসভা ভোটের কাছে।
আগামী সামনে বিধানসভা 26-এ যদি ভোটে আপনাদের সেখানে কাজ করবেন আর যদি
আমরা তো শুনুন, আমরা তো প্রতিশ্রুতি করি যে কাজ করব না, কিন্তু অফিস কর্তৃপক্ষ যেভাবে হোক প্রেশার দিয়েই হোক বা যে মানে আমাদের চাপ দিয়েই হোক কাজ করিয়ে নেয়। কিন্তু যেহেতু এটা রাজ্যের ব্যাপার, এটা ইলেকশনের ব্যাপার, তো এবার মনস্থির করছি যে আমরা যদি এই বকেয়া বিল না পাই তাহলে আমরা এবার কাজ করবো না আর কি, চিন্তা ভাবনা করেছি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম পিন্টু ঘোষ।
আমরা পথে বসতে বাধ্য হলাম। আমরা 21 সালের ইলেকশনের কাজ করেছিলাম পিডব্লিউডির পক্ষ থেকে। তারপর থেকে এতদিন অতিক্রান্ত হওয়ার পরেও 25 সাল হয়ে গেল, এখন আমরা পেমেন্ট পাইনি, সম্পূর্ণ পেমেন্ট পাইনি। মাঝে একটা পেমেন্ট আমাদেরকে করেছিল, 17% একটা পেমেন্ট করেছিল। সেই পেমেন্টটার পরে এখনো পর্যন্ত পেমেন্ট নেই। আমরা এখন খবর পাচ্ছি যে আমাদের উত্তরবঙ্গকে কোনো পেমেন্ট করা হয়নি, অথচ দক্ষিণবঙ্গের কিছু এলাকায় কিছু পেমেন্ট করা হয়েছে। সেজন্য আমরা বসতে বাধ্য হলাম যাতে আমাদের বকেয়া টাকাটা আমরা পাই।
কত কোটি টাকা হতে পারে?
আমাদের জলপাইগুড়িতে ছিল আমাদের পিডব্লিউডির 7.5 কোটি টাকা, তার মধ্যে 1 কোটি টাকা পেমেন্ট হয়েছিল, এখন 6.5 কোটি টাকার মতো আমাদের পেন্ডিং আছে।
কতজন এরকম আছেন ঠিকাদার আপনারা কন্ট্রাক্টর?
কন্ট্রাক্টরের মধ্যে প্রায় 50-60 জন আছে কন্ট্রাক্টররা।
আজকে কি করছেন?
আজকে আমরা অবস্থানে বসলাম এবং কর্তৃপক্ষের কাছ থেকে আমরা জবাব দাবি করছি যে ওনারা আমাদেরকে আশ্বস্ত করুক যে আমাদের পেমেন্টটা কবে হবে, না হলে আমরা
না হলে?
কোনো বিক্ষোভ চলবে।
গণবিক্ষোভ চলবে আমাদের।
আপনার নাম?
আমার নাম পারিজাত চক্রবর্তী।
কি নাম বললেন?
পারিজাত চক্রবর্তী।